দেখুন ভাই, অবস্থাটা দেখুন। এটা হচ্ছে টোটাল বিল্ডিংটা কিন্তু সাততলা বিল্ডিং। এই সাততলা বিল্ডিংয়ের উপরেও আবার একতলা বাড়ানো হয়েছে, এক্সটেন্ড করানো হয়েছে। এর কারণটা কি জানেন? এর কারণটা হচ্ছে টাকা। এর টোটালি কারণটা হচ্ছে টাকা, ভাড়া দিবে, টাকা আসবে। কিন্তু মালিক কিন্তু একবারও বুঝতে পারলো না যে ওনার বিল্ডিংটা টোটালি রিস্কে পড়ে গিয়েছে, আর হচ্ছে এখানকার যে মানুষগুলা রয়েছে তাদের জীবনও কিন্তু সত্যিকার অর্থেই টোটালি রিস্কে পড়ে রয়েছে। কারণ যে কোনো সময় যদি ভূমিকম্প আসে, এই এক্সট্রা লোডের কারণে কিন্তু যে কোনো ধরনের ক্ষতি হতে পারে এবং পুরো বিল্ডিংটাই কিন্তু ধসে যেতে পারে। খুবই স্বাভাবিক এরকমটা হওয়া। দেখুন কি অবস্থা, শুধু শুধু অল্প কিছু টাকার জন্য কত টাকা ভাড়া পাবে উনি? যদি তিনটে ফ্যামিলি ভাড়া দেয় তাহলে এইখানটার যে অ্যাভারেজ ভাড়া পনেরো হাজার করে, তিন পনেরো পঁয়তাল্লিশ, কিন্তু পাঁচচল্লিশ হাজার টাকা প্রতি মাসে ইনকাম করবে, কিন্তু পুরো বিল্ডিংটার দাম কত হবে? হিউজ, তাই না? মিনিমাম দুই কোটি, দুই কোটি টাকার উপর হবে। বিশাল বড় কিন্তু বিল্ডিংটা। এই ভূমিকম্পনের এই সময়ে এগুলা কিন্তু আমাদের নজরে পড়বে এবং নজরে পড়াটা খুবই স্বাভাবিক। কিন্তু কেন যে ঢাকার মালিকগুলো এরকম করে, মানুষের লাইফটা কেন যে বিপন্ন করে, কেন যে রিস্কে পড়ে, নিজের নিজেরও তো ক্ষতি। এটা শুধু যে মানুষের ক্ষতি তা না, নিজেরও কিন্তু অনেক বড় ক্ষতি।